তো আজকে আমরা ভেক্টর অধ্যায়টি একটি সৃজনশীল করব। এই সৃজনশীলটি খুবই ইম্পর্টেন্ট। তো আমরা কোশ্চেনটা পড়ি। কোনো নদীতে স্রোতের বেগ যদি 4 কিলোমিটার পার আওয়ার হয়, তাহলে জামাল স্রোতের সাথে 60 ডিগ্রি কোণে 8 কিলোমিটার পার আওয়ার বেগে সাঁতার কাটতে শুরু করে। লব্ধির মান ও দিক নির্ণয় করো। 1 নং কোশ্চেন এটা করা হয়েছে এবং 2 নং কোশ্চেন করা হয়েছে জামাল কিভাবে সাঁতার কাটলে সোজা অপর তীরে পৌঁছে। তাহলে এক্ষেত্রে জামাল কিভাবে সাঁতার কাটলে সোজা অপর তীরে পৌঁছে, তাহলে 1, এবং এই চিত্রটা পরীক্ষায় দেওয়া থাকতে পারে, না দেওয়াও থাকতে পারে। না দেওয়া থাকলে নিজের সুবিধা মতো জাস্ট একটু দেখে নেওয়া যে টিটা কোথায় এবং এখানে আলফা কোণ কোথায় সেটা। তো চিত্রটা আঁকানো হলো। এখন আমরা করব হচ্ছে কি 1 নং লব্ধির মান ও দিক নির্ণয় করো। তো লব্ধির সূত্রটা যেটা সেটা হচ্ছে, তাহলে আমরা চিত্রটা মুছে দিই আপাতত, লব্ধির মান এবং দিকটা বের করি। লব্ধির সূত্র হচ্ছে R equal to P square plus 2PQ cos alpha, 2PQ cos alpha plus Q square, P square plus 2PQ cos alpha plus Q square। এবং এই ক্ষেত্রে যেহেতু পি এর স্রোতের বেগ, পি এর মান দেওয়া আছে 4 এবং কিউ এর মান দেওয়া আছে হচ্ছে 8 এবং আলফার মান দেওয়া হচ্ছে 60 ডিগ্রি। তাহলে মানগুলো আমরা বসাই, 4 square plus 2 into 4 into 8 cos 16 plus 8 square। এক্ষেত্রে এটা যদি আমরা ফুল মানগুলো বসাই তাহলে আনসার আসবে 10.58। তাহলে এটা হচ্ছে লব্ধির মানের সূত্র। লব্ধির মানের সূত্র জানা থাকলে এই পরের স্টেপে অঙ্কগুলো খুব ইজি। যা সূত্রটা মনে রাখতে হবে R equal to P square plus 2PQ cos alpha plus Q square whole root হবে। এরপর এখন মান তো বের করলাম, এখন আমাদের বের করতে হবে দিক। তো দিকের জন্য আরেকটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে tan theta equal to Q sin alpha Tan theta equal to q sin alpha divided by p plus q cos alpha। এটা তাহলে এক্ষেত্রে tan theta equal to q এর মান হচ্ছে কত? 8, আর আলফার মান হচ্ছে 60। তাহলে 4 প্লাস 8 cos মানটা আমরা বসালাম। এখন আমাদের বের করতে হবে দিক, মানে হচ্ছে টিটা, টিটা মানে হচ্ছে ওখানে দিক, দিক মানে টিটাটা বের করতে হবে। তো টিটা ইকুয়াল টু, যেহেতু এখানে tan theta রয়েছে, এ পাশে গেলে হয়ে যাবে tan inverse হয়ে যাবে। tan inverse যদি আমরা করি তাহলে 8 sin 16 4 plus 8 cos 16 equal to, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটরে বসাই তাহলে মান আসবে 40.189। এটা তাহলে লব্ধির মান ও দিক গেল। এক্ষেত্রে লব্ধির মান ও দিকের ক্ষেত্রে শুধু একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটি হচ্ছে সূত্র দুটি মনে থাকলে আর কোনো কিছু প্রবলেম হয় না। এই সূত্রটা খুব important, tan theta equal to q sin alpha divided by p plus q cos alpha। এখন আমরা করব 2 নং, যে ম্যাথটিতে চিত্র নিজের সুবিধার জন্য প্রশ্নে দেওয়া থাকলে তো বোঝা যায়, আর নিজের সুবিধার জন্য আঁকা যায়। জামাল কিভাবে সাঁতার কাটলে সোজা অপর তীরে পৌঁছাবে। তো এক্ষেত্রে আমরা যদি চিত্রটা একটু আঁকাই নিই, ধরো এটা একটা নদীর পাড়, এই পাশটাতে আমরা আলফা ধরলাম এবং এই পাশটাতে আমরা থিটা ধরলাম, এবং এই পাশটাতে আমরা স্রোতের বেগ ওই P4 আর ওখানে কিউ নৌকার বেগ 8 ধরলাম। তো যেহেতু জামাল স্রোতের সাথে আলফা কোণে যাচ্ছে এবং সোজা অপর তীরে পৌঁছাচ্ছে, যেহেতু সে আলফা কোণে যাচ্ছে এবং সোজা অপর তীরে পৌঁছাচ্ছে, তাহলে থিটা ইকুয়াল টু কি হবে? 19 ডিগ্রি। সেক্ষেত্রে থিটা ইকুয়াল টু হবে 19 ডিগ্রি। তাহলে সূত্র হবে ওই same tan theta equal to যেটা ছিল। তাহলে এটা হচ্ছে চিত্র। এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে আলফা কোণে যেহেতু যাচ্ছে সে এবং সোজা অপর তীরে যাচ্ছে, সেক্ষেত্রে থিটা হবে 90। যেহেতু সোজা সে অপর তীরে যাচ্ছে তাহলে থিটা হবে 90।
Tan theta equal to Q sin alpha divided by P plus Q cos alpha। তাহলে tan, যেহেতু এখানে সোজা থিটা, তাহলে সোজা যাচ্ছে, আমরা চিত্র অনুযায়ী দেখলাম কত 90, তাহলে বসাই দিই আমরা Q sin P plus Q cos alpha। এক্ষেত্রে যদি 90 tan 90-এর মান বসে তাহলে হবে 1/0। Cos alpha। এখানে তো cos রয়েছে, cos এ পাশে গেলে তখন হয়ে যাবে cos inverse 1, minus রয়েছে, মাইনাস p by q। পরীক্ষায় এতগুলো স্টেপ না করলেও চলে, মুখে মুখে করে জাস্ট, বাট এখানে আমি বোঝানোর জন্য সব করে দিলাম আর কি। তাহলে alpha equal to cos inverse 1, এখানে p এর মান কত 4 মাইনাস 4 আর এখানে হচ্ছে 8। তাহলে ক্যালকুলেটর বসলে আসবে আলফা ইকুয়াল টু 120 ডিগ্রি। তাহলে এই পর্যন্তই।